Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Sapna. Happy birthday to you.
Hmm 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 Happy birthday.
লাগাই নাই। টুকুস টুকুস।
তাহলে আমি আগে খাবাই।
জ্যোতিষর ভালো ছিল।
আমার গরম লাগছে, জ্বর। আমার না, না, আমি বারবার মুখ হাত পা ধুতে পারবো না।
আমার না, মুখে পুরো
আর পিম্পল ছাড়া আমার বারবার ধুতে হাত পা মুখ ধুতে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। না চোখে লাগিয়ে
নিজে বেলা লাগাবো না।
নে নে।
আরে মুখ বারবার ধুতে পারবো না।
মাকে দে, মাকে দে।
টেস্ট লাগছে।
আমার টেস্ট লাগলো, আমি এটা
হুম।
ওদের জন্য রাখবে না,
ওদের জন্য রেখে দে, সকালবেলা দিয়ে দেওয়া হবে।
হিহি, এত বড় পিস আমার।
দে ডিম দেখি।
এবার দে তো।
প্রচুর টেস্টি খেতে এই কেকটা।
আমাকে তো প্রচুর টেস্ট লাগে।
রাতে বারোটা বাজে, রাতে বারোটার সময় আমরা কেক কাটি।
হুম।
ষোলোই আগস্ট এর জন্মদিন।
আমার কাছে not experience. আমি একটুও জানতে পারিনি যে কেকও আনা হয়েছে বাড়িতে।
আমি গেছি বিকালবেলা নিয়েছি, তারপর আমার জ্বর হয়ে গেছে যে আমি ব্লগটা বানাবো, শরীর অসুস্থ হয়ে গেছে, আমি ঘুমিয়ে গেছিলাম। তারপর এখন রাত বারোটা বাজে, এখন কেকটা কাটা হচ্ছে। আর কেকটা দারুণ খেতে জাস্ট।
নে।